আকর্ষণীয় জমজমা হাডুডু খেলা চলতেছে প্রতিবন্ধীদের কানায় কানায়। যারা চোখে দেখে না, দৃষ্টি প্রতিবন্ধী প্রতিবন্ধী তাদের হাডুডু খেলা দেখেন কোন দিকে কি যায়। অলরেডি দম দেয় গেছে গা, কিন্তু এইদিকে ঘুরে ঘুরে যায়। আবার আরেকজন লাল দল দম দিতেছে, দেখি কি করে। দেখেন এই যে একাই ধরে রাখে আর সব ঠিক হারায় থাকে, কারণ তারা চোখে দেখে না কেমনে কি করবো। হাতের ইশারায় একজনে কয়ে দেয়, পিছে থেকে তারা কয়ে দেয়, হে ধরে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন
ভয়ে আপনার একটা বাড়ি খিলাম দেখেন।
হ্যাঁ দেন, বহাবেন না ভাই,
বিসমিল্লাহ আল্লাহ বহিস।
বহাবেন না, বউ না।
ওই একটুখানি
No, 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 no.
একটুখানি ওই এক গাড় দিছে মুখ কাছটা বাদ করেছে, আমি বাদ। হ্যাঁ পরে নাই পরে নাই দিম এ তারিখে। হ্যাঁ ও মেলানি খাইছি আমি, এই যে আমার লাল হয়ে গেছে গা।
অন্ধ মাসের হাডুডু খেলা দেখে সবাই অস্থির। দেখেন কানা মাসের হাডুডু খেলা কোনটা কি ধরে দেখেন। এই যে বাইরে দর্শক আছে, দর্শকদের ধরে এমন যাতা দিতেছে। দেখেন এই যেটা বাইরের দর্শক পিলার ধরা বাদা দর্শকদের ধরে যাতা দিচ্ছে, দেখে সবাই উল্লাস করতেছে, হাসতেছে। দেখেন এই যে দর্শকদের ধরে যাতা দিয়ে সে কত আনন্দ পাইতাছে। কানা মাসের হাডুডু খেলা হাইরে মজা হইতাছে আর হাসাহাসি। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন হাসতে হাসতে সবাই অবাক, কি পরিস্থিতি। দর্শকদের যাতা দেয়, রেফারি ধরে যাতা দেয়, কি অবস্থা একটা রে ভাই।
ধরা খাইছি রে, ধরা খাইছি।
No, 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 no.
হ্যাঁ মুখটা শেষ, হ্যাঁ বাদ করে লাগছে।
না
এইটা না এইটা না এইটা কোনটা যে এইটা ও ধরা খাইছি রে, ধরা খাইছি বাবা। আসতে দিন।
No, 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 no.
শেষ জ্বলে গেছে, লাল টক টক লাল টক টক না।
ওটা এটা না, এটা
একবার তো ধরা খাইছি আমি উরকাটা দইরে, এ তারিখে আপনার ধরা খিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ খেলান।
এ তারিখে নিচের দামি কাম হয়েছে না। এবার পরে আমার সিরিয়াল।
No, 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 no.
অনেক সুন্দর একটি হাডুডু খেলা হইতাছে, কানায় কানায় হাডুডু খেলা। চোখে দেখে না কার উপর কেরা ধরে, এক জায়গায় থেকে বাইরে আর এক জায়গায় দেখেন ওরা ওরাই জড়াজড়ি করে এবং কি রেফারিরা ধরে যাতা দেয়, বাইরে থেকে দর্শকদের ধরে যাতা দেয়। এখন এই খেলা শেষ হয়ে গেছে গা। শেষ হওয়ার পরে দেখেন যে বাইরে দর্শকদের ধরে যাতা দিতেছে, কি একটা পরিস্থিতি। অনেক হাসাহাসি হইলো, অনেক মজা হয়েছে আজকে। আপনার আপনারাও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম কানায় কানায় হাডুডু খেলা আমরা প্রথম দেখলাম, এরা চোখে দেখে না কি খেলবো আইলা যাইলা।
এক সুম এক জায়গায় একজনের ধরে ধরে যাতা দেয়। খেলা শেষ হয়ে গেছে গা, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন দর্শকের কোনো অভাব নাই, হাজার হাজার দর্শক হইছে, ক্যামেরা লাইছে, ড্রোন ক্যামেরা নিয়ে আইছে অনেক লোক। শেয়ার করেন আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজে ফলো দিয়ে রাখবেন। একটা করে লাইক দিয়ে সাপোর্ট করবেন প্লিজ, একটা লাইক দিবেন।